দেখতে দেখতে রোজাগুলো কিভাবে যে চোখের পলকে একদম শেষ হয়ে গেল, তাই না? হ্যাঁ, এটা হচ্ছে চাঁদ রাতের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করতেছি কি কি করব না করব চাঁদ রাতে, আর ইফতারি কি রেডি করতেছি না করতেছি। এটাই আমাদের শেষ রোজা। তো পরের দিন হচ্ছে ঈদ, তাই না? হ্যাঁ, আজকে ঈদ। তো ঈদ মোবারক সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ইনশাল্লাহ ঈদের ভিডিও অবশ্যই আসবে আপনাদের সাথে। এটা হচ্ছে চাঁদ রাতের ভিডিও, তাই আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। যেহেতু রাতে আর শরীরে কুলায় নাই, একদমই আমি শেয়ার করতে পারি নাই। আর আমার হাতে এইভাবে পেঁয়াজগুলো বানাইলে অনেক টেস্টি হয় খাইতে, খুবই খুবই ভালো লাগে খাওয়া খাওয়ার সময়। তো সবাই কি এভাবে খান আমাকে একটু জানাবেন, আমার কাছে তো খুবই মজা লাগে এভাবে। তো এখান দিয়ে আমি রান্নাও করতেছি আর আপনাদের সাথে ভয়েসটাও দিচ্ছি। সবার কেনাকাটা তো মনে হয় অলমোস্ট শেষ পর্যায়ে আসছে, শেষ হয়ে গেছে। তো আপনাদের কাছে ভালো লাগলে আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন না টেনে, খুবই ভালো লাগবে। কি কি করলাম না করলাম চাঁদ রাতে দাওয়াতের জন্য, যেহেতু ঈদের দিন আমাদের পার্টি আছে, তারপরে হচ্ছে দেন পার্টিতে কি কি নিব না নিব ওইগুলাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর হচ্ছে আমরা এক একজনে এক একটা রান্না করে নিয়ে যাব, তার কারণেই আমি এগুলা করলাম। আর আমি এখন হচ্ছে ঈদের দিন সকালে তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। তো এখন আমি ঈদের দিন সকালে হচ্ছে বিরিয়ানি করতেছি। তো অবশ্যই ইনশাল্লাহ আপনাদের সাথে ভিডিও আসবে, কি কি করব না করব, কি রান্না বাড়া করব। তাই আজকে সামান্য একটা ঈদের অনুষ্ঠানের মানে চাঁদ রাতে কি কি করলাম না করলাম, যেহেতু আমাদেরকে বিদায় জানিয়ে কান্নাকাটি দিয়ে চোখের পানি দিয়ে তো চোখের পলকে রোজাটা চলে গেল, তাই একটু ইফতারি আপনাদের সাথে শেয়ার করলাম, ইফতারিতে কি করতেছি না করতেছি। আর হ্যাঁ, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, লাভ লাইক দিবেন, তারপরে হচ্ছে ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দেবেন, সাথে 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 যাতে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়, ঠিক আছে? আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন ইনশাল্লাহ। ঈদ মানেই তো আনন্দ, ঈদ মানেই তো খুশি। তো সবাইকে আবার ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে ঈদ কাটাবেন। দেখে শুনে বাংলাদেশের মানুষরা আপনারা দেখে শুনে রাস্তা পার হবেন, দেখে শুনে গাড়ি চালাবেন। ওই যে কালকে একটা রাত্রে ভিডিও দেখে খুবই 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 খারাপ লাগছে, এক মায়ের চারটা ছেলে, এর আগের বছর ওই ওই মায়ের একটা ছেলে পানিতে পড়ে মারা গেছে। আর হচ্ছে এ তিনটা ছেলে কালকে আত্মীয়ের বাড়িতে যাওয়ার সময় মোটর বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে খুবই খুবই দুঃখ বিদারক একটা কথা, খুবই খারাপ লাগলো। ওই মা বেঁচে থাকলেও জীবনের ইতিহাস কাহিনী হয়ে বেঁচে থাকবে। তার চারটা ছেলে, চারটা ছেলে চলে গেল না ফেরার দেশে। তা আপনারা শুধু ওই মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ও মাকে ধৈর্য দেয় যতদিন বাঁচে। জানি যতদিন বাঁচবে অতদিন ও মা শান্তিতে বাঁচবে না, পাগলের মতো হয়ে থাকবে। কারণ যার চারটা ছেলে যা চলে গেছে সে কেমন থাকতে পারে এটা তো আমরা সবাই জানি। খুবই খুবই খারাপ অবস্থা।
তারপরে আমরা সবাই দোয়া করি এই মায়ের জন্য, আল্লাহ মাকে যতদিন বাঁচায় রাখে ততদিন তাকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দরভাবে জীবনযাপন করুক, এটাই দোয়া করি। আল্লাহ মাকে ধৈর্য ধরার তৌফিক দিক। একটা ছেলেও বেচারার বাঁচি থাকলো না। খুবই খুবই খারাপ লাগলো আসলে ভিডিওটা দেখে। রাত্রে অনেক চিন্তা করলাম, আসলে জীবন কিছুই না, তাই না? সে চিন্তা করছে তার তিনোটা ছেলে একসাথে মারা যাবে মোটর বাইকে। যাক, এখানে আমি জিলাপি বানাচ্ছি অনুষ্ঠানের জন্য। তো জিলাপিগুলো কেমন হইতেছে অবশ্যই জানাবেন। আর আপনাদের সাথে অবশ্যই একদিন আমি জিলাপির রেসিপিটা নিয়ে আসবো ইনশাল্লাহ, ঠিক আছে? আর এখান দিয়ে আমি যে বিরিয়ানি করতেছি বললাম না, ওটার আওয়াজ চকচক করে হচ্ছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। আর হচ্ছে সবাই বেশি বেশি করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, ঠিক আছে? আমার এখানে ওই যে তুর্কিশ এক ফ্যামিলি নিচে নামছে, হেরা হেরাও ঈদ পালন করতেছে, কি সুন্দর সাজি টাজি সবগুলো নিচে নামলো। নিশ্চয় হেরাও ঈদে এনজয় করবে যাচ্ছে, তার কারণেই। বিদেশের ঈদ মানেই তো সবার সাথে একটু আনন্দ করা, এছাড়া তো আর কিছু না। যেহেতু মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাই থেকে অনেক দূরে আছি, এটাই আমাদের লাইফ, এটাই আমাদের জীবন। এখন কিছুই করার নাই, এইভাবে দশটি বছর পার করে যাচ্ছি বিদেশে ঈদ মা বাবা ছাড়া, আত্মীয় স্বজন ছাড়া। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যে কারে কোথায় কীভাবে ঈদ করায় কেউ জানে না। সবাই সবার জন্য দোয়া করবেন। মেয়ে হয়ে জন্ম হয়ে মা বাবার কাছে থাকা থাকা যায় না, ছেলে হলেও জন্ম হলেও মা বাবার কাছে থাকা যায় না। এই তো নিয়তি, তাই না? ছেলে হয়েও শান্তি নেই, মেয়ে হয়েও শান্তি নেই। ক্ষণিকের দেখা, ক্ষণিকের জন্য দেখা, এই ছাড়া আর কিছুই না আমি মনে করি যে। যাক, হম খুবই খুবই খারাপ লাগতেছে। বাংলাদেশে সবাই ঈদ করতেছে, অনেক এনজয় করতেছে, আর আমরা বিদেশে বসে আছি। যতক্ষণ সবার সাথে একটু পার্টি দিব ততক্ষণই। আর এখানে ঈদ মানেই কিছুই না, সবার কাজকর্ম। তা যাক আলহামদুলিল্লাহ আজকে ভালো হয়েছে বেশি। আপনার ইয়ে হচ্ছে রবিবারটা পড়ছে, আপনাদের ভাইয়ারও ছুটি আছে, পোলাপাইনেরও ছুটি আছে, স্কুল নাই। যদি সোমবার হইতো তাহলে ছেলে মেয়েদের স্কুল থাকতো, তারপরে আপনার ভাইয়ের কাজ থাকতো, আমার কাজ থাকতো। এই তো এটাকেই তো বলে বিদেশ জীবন, তাই না? এভাবেই তো আমরা বিদেশ জীবনটা পার করে দিই। খুবই কষ্টকর বিদেশ জীবনটা। আর এখানে আমি ইফতারিগুলা নিছি, শেষ রমজানের ইফতারি বেশি কিছু করলাম না, হালকা পাতলা এগুলা একটু করলাম, তারপরে সবগুলা থেকে গেল, করার কিছু নাই।
এখানে আমি ঈদের জন্য একটু সেমাই রান্না করতেছি। এভাবে সেমাইটা রান্না করলে খুবই মজা লাগে আমার কাছে, সবাই খুব পছন্দ করে। যদিও এটা আমি পার্টির জন্য রান্না করছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো এটাও আমি পার্টিতে নিয়ে যাবো, আর চিংড়িগুলো আমি পার্টিতে নিয়ে যাব, তার কারণে আমার রান্না বান্না। তো এক এক করে আমি সব কিছু রান্না করি, আপনারা ভিডিওটা দেখতেই থাকেন, ঠিক আছে? সাথেই থাকবেন, কিন্তু যাবেন না কেউ, গেলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে পাবেন না কি কি হচ্ছে না হচ্ছে। সাথেই থাকেন। ঈদ স্পেশাল সেমাই রান্না হচ্ছে, সবাইকে ঈদের দাওয়াত রহিল, সবাই আসবেন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই যে সকালের জন্য সেমাই রান্না করতেছি, সবাই নামাজ পড়ে চলে আসবেন সেমাই খাইতে আর হচ্ছে জিলাপি খাইতে। এই যে জিলাপি, জিলাপি বানাই রাখছি, যার যার মন চায় সে সে খাবেন মন মতে, কোনো সমস্যা নাই। সবাই ঈদের নামাজ পড়ে সোজা চলে আসবেন। তাই এই যে সেমাই। এখন দিয়ে দেবো হচ্ছে কটা আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে আর একটু ভেজে নেব, যেহেতু গ্রানটা বের হয়। এগুলো কিন্তু একদম গলে যাবে মুরগির সাথে, তাই আস্ত দিয়ে দিচ্ছি। কাটি কাটি আর দিই নাই, কাটে দিলে ঝালটা বেশি বের হয়।
হুম।
No, mama.